হ্যালো বন্ধুরা, welcome to বাড়ির পুজোর ব্লগ। তো চলো, ভিডিওটা বেশি বক বক না করে শুরু করা যাক।
সেদিন সন্ধ্যাবেলা চলে গেছিলাম মা, আমি, বুনু মিলে পালবাড়িতে মায়ের শাড়ি পরানোর জন্য। যেহেতু আমাদের বাড়ির মায়ের মূর্তিটা হচ্ছে মাটি, তাই আমরা মাকে প্রতি বছর শাড়িটা নিজের থেকেই দিই। তো যেহেতু মালি দাদার পরাতে খুব অসুবিধা হচ্ছিল, তাই মাকে বললাম তুমি আর আমি মিলে মাকে খুব সুন্দর করে শাড়িটা পরিয়ে দিই। মায়ের প্রত্যেকটা জিনিস কিন্তু খুব নিখুঁত হয়। আমরা বিভিন্ন জায়গার থেকে ঘুরে ঘুরে পছন্দ করে তারপরে কিনি যে কোন জিনিসটা মাকে পারফেক্ট ম্যাচ করবে। তো শাড়িটাও তেমনই শপিং মল থেকে আমার পছন্দ মতো কিনে নিয়েছি। তোমরা জানিও কেমন হবে শাড়িটা। তো প্রথমেই হচ্ছে শাড়ির এক পাশটা মাকে একটু এনে পিন করে দিয়ে দিলাম, আর নিচে কিন্তু পেটিকোট পরানো ছিল। আর তারপরে হচ্ছে শাড়ির আঁচলটা পেছনে যেহেতু বাঁধ ছিল, খুব অসুবিধা হচ্ছিল শাড়ির আঁচলটা টেনে আনতে। যাই হোক, কোনো মতো কষ্ট করে টেনে নিয়ে আসলাম আঁচলটাকে মাকে পরানোর জন্য। তারপর একটা দাদা এসে বলছিল যে এভাবে কেউ শাড়ি পরায়? তো আমি দাদাকে বললাম, আমরা তো মেয়ে মানুষ, আমরা ভালো করেই বুঝি যে কীভাবে শাড়ি পরতে হয়। যাই হোক, মাকে কিন্তু আমরা আট প্রহরী করে শাড়ি পরাবো। আমার খুব ইচ্ছা ছিল এবার মাকে আট প্রহরী করে শাড়ি পরাবো, যাতে গয়নাটা খুব সুন্দর করে ম্যাচ হয়ে যায়। এবার মা কিন্তু শাড়ির আঁচলটা করছে, আর আমি নিচ দিকে বসে কুচিটাকে ধরছি যে কুচিটাকে কিভাবে দিলে ভালো লাগবে। আর যেহেতু নিচে মহাদেব আছে, তাই মহাদেবের মুখটাকেও দেখা খুব জরুরি। তাই আমরা ওভাবে শাড়িটাকে সেট করে দিচ্ছিলাম যাতে মহাদেবের মুখটা দেখা যায়। তো আঁচলটা মা প্লেট প্লেট করে নিচ্ছে খুব সুন্দর করে। তোমাদেরও যাদের মাটির মূর্তি, তোমরা যদি চাও এভাবে কিন্তু শাড়ি পরাতে পারবে, দেখবে মায়ের মুখটা আরও খুব মিষ্টি লাগবে। আর জানো তো বন্ধুরা, পাথরের মূর্তিতে শাড়ি পরানো কিন্তু খুব সোজা, কারণ পেছনে কোনো কাঠামো থাকে না। কিন্তু মাটির মূর্তিতে না খুব অসুবিধা হয়, কারণ পেছনে কাঠামো থাকে আর দুটো বাঁশও থাকে, যার জন্য পেছন দিকে টেনে আনতে কিন্তু খুব অসুবিধা হয়। কিন্তু যতটাই কষ্ট হোক, প্রতি বছর আমি আর মা গিয়ে কিন্তু মাকে খুব সুন্দর করে মিষ্টি করে শাড়ি পরিয়ে দিয়ে আসি। মালি দাদারাও কিন্তু বেশ ভালো আমাদের সহযোগিতা করে যে কীভাবে কতটুকু করলে আরও বেশি সুন্দর লাগবে। তো শাড়ি পরানো কিন্তু প্রায় কমপ্লিটের দিকে। এবার নিচটা খুব সুন্দর সুন্দর করে টেনে টেনে আমি ঠিক করে দিচ্ছি। আর ব্লাউজ পিসটা যে ছিল ওটাকেও কেটে নিব, কেটে হচ্ছে মায়ের ব্লাউজ বানিয়ে নেব। তো দাদা বলছিল এভাবে দাও তাহলে বেশি ভালো লাগবে আঁচলটা। তো আমি ভাবছিলাম যে ওভাবে যদি দেই মহাদেবের মুখটা একদমই দেখা যাবে না, তাই আমি এপাশ দিক দিয়ে টেনে ওটাকে উপরে লাগিয়ে দিলাম। মায়ের কিন্তু ব্লাউজের প্রায় তিনটা হাত কমপ্লিট হয়ে গেছে কাপড় লাগানো, শুধু আর একটা হাত বাকি আছে। এবার এটাকে খুব সুন্দর করে কুচি কুচি করে এটাকে সিকিউর করে দেবো। প্রথমে একবার দিয়েছিলাম, ওটাকে ভালো লাগছিল না, তাই মা বলল যে এটাকে কুচি কুচি করে দে, তাহলে আরও বেশ সুন্দর লাগবে। তো মায়ের কথাতে কুচি কুচি করে ভাঁজ করে দেওয়ার পরে দেখছি সত্যিই খুব সুন্দর লাগছে, আরও শাড়িটা যেন ফুটে উঠেছে। এবার এখানে একটা মালি দাদাকে বললাম পিন করে দিতে, তো তেমনই মালি দাদা এখানে একটা পিন করে দিল। দেখছো শাড়িটা কত সুন্দর পরানো হয়েছে। আজকে কিন্তু আর গয়না পরানো হবে না, যেহেতু আমাদের আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো।
আসলে যখন সকালবেলা এসেছিলাম তখন মালি দাদাকে বলেছিলাম, দাদা তুমি রং করে রেখো, কিন্তু সন্ধ্যা 6টার দিকে এসে দেখি মালি দাদা রং করেই রাখেনি। তারপর দাদা বলল, তোমরা যাও, আমরা 2 ঘন্টার মধ্যে রং করে রাখছি। 8টার দিকে যাওয়ার পরে দেখি দাদা তবুও রং করে রাখেনি। তারপর 8:30টার থেকে এই তো শাড়ি পরানো শুরু করলাম। এখন দেখতে দেখতে 10টা 10:30 বেজে গেছে, তাই আর আজকে আর গয়নাটা পরা হলো না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে মায়ের শাড়ি পরানোটা কমপ্লিটই হয়ে গেল। তো দেখো শাড়ি পরার পরে মাকে কতটা সুন্দর লাগছে। তো এবার কিন্তু আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। আমাদের বাড়ি কিন্তু বেশি দূর নয়, 500 মিটারের মতো হেঁটে হেঁটেই যাওয়া যায়। তো মায়ের শাড়ি পরানোটা কেমন হয়েছে আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ভিডিও আবার পাবে। টাটা।